এখানে আওয়াজ হচ্ছে এই ছাদের ওপরে, ছাদের ওপরে ঢাপ টাপ টাপ ঢাপ করে পড়ছে না রে। ও আবার আমার কাছ থেকে উঠবে না, ভয় পেয়ে গেছে, একটু লাইটটা বন্ধ হয়ে গেছিল। বৃষ্টি হচ্ছে, দেখ কি লেভেলে বৃষ্টি শুরু হয়েছে, হেলস্টর্ম সাথে পড়বে রে, মেঘ গর্জন করছে, ভালো মেঘ হয়ে গেছে। চলো চলো চলো, সুন্দর ফুল হয়েছে এবার। Let's go. হাওয়া দিচ্ছে ভালো, চলো এসো। এই তো মাম্মাটা, চলো let's go. Hello everyone, welcome back to the channel. ও চুল পুরো উড়ে কি হয়ে গেছে। আহ, আমরা যাচ্ছি বাড়ি এখন, তাই না বাবু? কোথায় যাচ্ছি? ভালো বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে আজকে। চ আজকে যাক,
কিন্তু মে ফার্স্ট, কিন্তু মে ফার্স্ট কি
চলো ওকে বসিয়ে দিয়েছি, এবার চলো বাড়ি যাওয়া যাক। হাওয়া দিচ্ছে, মেঘ পুরো একদম কালো হয়ে। এই যে এই ছাতা বার করে ফেলেছেন, আমার বাড়ি চলে এসেছি। আমাদের স্কুলটা খুব বেশি দূরে নয়, ওর জাস্ট দু মিনিট। বাবু এদিক ওদিক পার্কিং লটে পড়ে যাবে, পার্কিং লটে পড়ে যাবে ছাতা বাবা, যাও অন্য গাড়ি আসবে আসবে, চলো। উনি ছাতা বার করে ফেলেছেন, মেঘ ডাকছে গুড়গুড় করে একদম। চলো চলো চলো, ছাতা বার করে যাবেন। ও বলছে, আর বলছি ছাতাটা কেন বার করছি, এখনো তো শুরু হয়নি। বলে যে কি বললি বাবু, ছাতা কেন নিয়েছিস তুই?
Because because only start করতে পারি।
ওই স্টার্ট করতে পারে, হ্যাঁ। যদি বৃষ্টি স্টার্ট হয়ে যায় এইখান থেকে এইটুকু হেঁটে যাবে, যদি বৃষ্টি স্টার্ট হয়ে যায়।
দেখো, it's moving.
চ চ চ চ চ, ওরে চ,
It's moving. Moving, moving.
আমি যাচ্ছি, চ।
Hey, Nabroski.
এই নিয়ে খেলবে এখন ওকে। চ তাড়াতাড়ি চ।
I know how to get there. চোখগুলো কি
ওই তো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে,
দেখি কিছু হচ্ছে না।
এই যে এক্ষুনি হলো।
বিদ্যুৎ চোখা, বিদ্যুৎ চোখা,
হ্যাঁ বিদ্যুৎ চমকা, বিদ্যুৎ চমকা না, বিদ্যুৎ, বিদ্যুৎ, হ্যাঁ
এটা কি বিদ্যুৎ চোখা হচ্ছে? বিদ্যুৎ চমকা হচ্ছে,
বিদ্যুৎ চমকা না, বিদ্যুৎ চমকাচ্ছে মানে লাইটনিং, লাইটনিং।
বিদ্যুৎ হচ্ছে এখনই
হ্যাঁ ওই তো আওয়াজ শুনছিস না, ওই যে লাইট জ্বললো একটা আকাশে, লাইটনিং।
না তো? হ্যাঁ, কিন্তু আমি স্টিকটা দেখে নি।
স্টিক সবসময় দেখা যায়, হয়তো একটু দূরে হচ্ছে, তো লাইট মতো হলো না, তাই তো লাইটনিং।
ওই could be Only in the sky.
হুম, মেঘ আছে হয়তো দেখা যাচ্ছে। চলো ঘরে ঢুকি, ভালো বৃষ্টি আছে আজকে। কপিল আবার অফিস থেকে মনে হয় বাজারে গেছে, ও ফোন করেছিল আটকে পড়েছে। প্রচুর হেল স্টর্ম হচ্ছে, মানে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি না এখানে খুব হার্মফুল, মানে গাড়ি টাড়িতে পড়লে কিংবা মাথায় পড়লে। তো আমি জানি না, আমি কখনো এইখানে এই দেশে আসার আগে আমাদের দেশে অত বড় বড় শিলা দেখিনি। এখানে বেশ গলফ সাইজের হেল হয় আর কি, হেল স্টর্ম হয়,
Well, not the tennis ball is.
Tennis ball, tennis ball সাইজের অতটা বড় হয়, গলফ বল সাইজের তো হয়ই। তো সেই জন্য আমি বললাম একদম এখন যেখানে আছো সেখানে থাকো, ফোন করেছিল যেখানে আছো সেখানে থাকো, এখন কিছু দেখার দরকার নেই। আওয়াজ হচ্ছে এই ছাদের ওপরে, ছাদের ওপরে ঢাপ টাপ টাপ ঢাপ করে পড়ছে না রে। বৃষ্টি হচ্ছে, দেখ কি লেভেলে বৃষ্টি শুরু হয়েছে, হেলস্টর্ম সাথে। ওরে বাবা,
সব লাইটস গুলো অফ হয়ে গেছে, টিভিটা অফ হয়ে গেছে, নিয়ে রিস্টার্ট করে গেছে।
বৃষ্টি পড়ছে। টিভিটা অফ হয়ে গেছিল,
হ্যাঁ, নিয়ে রিস্টার্ট হয়ে গেছে।
নিয়ে রিস্টার্ট হয়েছে। যাও খেয়ে নাও যাও। এই যে এখানে ছোট ছোট হেল পড়ছে, আমাদের এখানে Hmm বড় বড় পড়ছে হেল অনেকটাই।
But we will not have bugs. That's good. But not that big that can crush into.
হ্যাঁ, যাতে না পড়ে। ওই যে বাইরে বেরোলে যা লাগবে না টুকটাক করে। আমার গাড়িটা কি হবে রে বিরাট? হুম, গাড়িটা তো বাইরে রয়েছে রে।
Good for the garage people.
Hmm, good for the garage people. আমাদের গাড়িটা গ্যারাজে নেই তুই। বাবা ভালো পড়ছে রে শিলাবৃষ্টি, টুকটাক টুকটাক।
It looks like this, the, they're bouncing balls.
Hmm, দেখো।
They're like one drops and another drops and they meet.
হুম, আমরা এখন, আমি এখন এখানে একটু বসেছি দেখার জন্য যে কতক্ষণ মানে চলছে এই হেলস্টর্মটা এতক্ষণ ধরে। ও আবার আমার কাছ থেকে উঠবে না, ভয় পেয়ে গেছে। একটু লাইটটা বন্ধ হয়ে গেছিল, ভয় পেয়ে গেছে।
Into like
আবার রোদও উঠেছে দেখ, বা একটু হালকা করে রোদ উঠেছে। বাইরে জানলা দরজা এখন খোলা উচিত নয় একদম।
roll.
হেলগুলো একটু মোস্টলি হয়তো কমছে।
Remember যখন হেলস্টর্মটা স্টপ করছে আর আমি হেল পিক আপ করছিলাম, ওই হেলগুলো ভেরি টাইমিং ছিল।
হ্যাঁ,
নিয়ে
কবে? হ্যাঁ, ছোটবেলায় একবার হয়েছিল বল।
হ্যাঁ হ্যাঁ নিয়ে হ্যাঁ নিয়ে নিয়ে আইস ট্যাঙ্ক করে waxy ice and and it stopped.
হ্যাঁ মনে আছে আমার, আগে ছোট ছিল, ছোট ছিল, মনে আছে ওর বাবুটার।
That they look like little ice pieces.
ওইখান থেকে উঠবে না গো, মামার কাছ ছেড়ে উঠছে না। জিজ্ঞেস করছে কতক্ষণ থামে, কতক্ষণে থামবে, গুগল করো গুগল করো।
No search. No, no.
এই টাপ করে আওয়াজ হলো, এখানটা পড়েছে তাই এই যা।
It's like there's popcorn popping. It's like there's lady popcorn popping from the sky.
Now it's raining popcorn and popping from the ground so we can eat hill popcorn. <laughs>
সোনা একটা টুকটাক করে আওয়াজ হয়েই যাচ্ছে, ছাদের উপরে পড়ছে, এখানে পড়ছে।
How long is the thunderstorm going to be?
R ড্যাডাও গেছে আটকে রাস্তায়, কখন আসবে,
রাস্তায় না ভেতর?
মানে গাড়ির ভেতরে আছে, বলেছি বেরোতে না,
বলো ল্যাবের ভেতরে।
বলেছি আসতে না, এখন বেরোতে না। এই যে এই যে ড্যাডা এসে গেছে।
Oh, look at me! This is me! Welcome to Anchor Banker.
বাইরে খুব শিলাবৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে।
Welcome to Anchor Banker, my new logo.
নে খেয়ে নে বাবা, খেয়ে নাও।
Da da da.
ও চিন্তায় পড়ে গেছিল ড্যাডা আসেনি বলে, ড্যাডা কখন আসবে, ড্যাডা কখন আসবে বলে। ওর মুখে দিও না বাবা, খেয়ে নাও, চটপট খেয়ে নাও, চটপট খেয়ে নাও,
No, I need Lego. Ah! La la la.
চটপট খেয়ে নাও। চলো কপিল বাড়ি ফিরে গেছে, এটাই শান্তি। কারণ যতক্ষণ না ও বাড়িতে ফিরছিল ততক্ষণ একটা টেনশন যে বাড়িতে ফিরতে কত দেরি হবে কিংবা কতক্ষণ এই হেলস্টর্মটা চলবে, কারণ হেলস্টর্মে একদমই উচিত নয় বাইরে বেরোনো আর কি, গাড়িতেও পড়তে পারে, কারণ কত বড় হেল পড়বে এবং যথেষ্ট বড় বড়ই হেল পড়ছিল। আর যখন ফোর্সে পড়ে আকাশ থেকে তখন বেশ চান্সেস থাকে যে ইনজিওর্ড হওয়ার, আর গাড়িতে পড়লে গাড়িরও খারাপ হওয়ার ইসে থাকে। তো যাই হোক, ও ফিরে এসেছে, সেটাই সব থেকে বড় কথা। এবং আস্তে আস্তে হেলস্টর্মটাও কমে গেছে। তো যাকগে, মানে এর থেকে বেশিও অনেক কিছু বিপদ হতে পারতো। বাড়ি চলে এসছে এবং হেলস্টর্ম কমে গেছে, সেটাই সব থেকে বড় শান্তি। এবার আমরা ঘুমোতে যাব। একটুখানি ওয়েদারটা বেটার হয়েছে, তবে কালকেও ঝড় বৃষ্টি আছে, হেল হবে কিনা জানি না। এই গরমকালটায় এক দুবার করে এরকম হয়, কখনো সেটা খুব বড় বড় হেল হয়, যেটা এবারে অতটাও বড় হয়নি হেলগুলো, কিন্তু অনেক সময় হয় সেটা, সেই ভয়টা থেকে যায়। কিন্তু বছরেই এক দুবার তো এরকম শিলাবৃষ্টি এখানে হয়। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।